হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা হচ্ছে আমার মাম্পি। আমার মাম্পি কিন্তু প্রচুর অসুস্থ, আপনারা সবাই অনেকে হয়তো বা জানেন, আবার অনেকেই জানেন না। মাম্পি কিন্তু প্রচুর অসুস্থ। এই দেখেন ওর পায়ের মধ্যে কিন্তু একটা ফোড়া বের হয়েছিল। ও আসলে ব্যথা পায় তো এর জন্য আসলে দেখতে দেয় না। যাই হোক, আমি আপনাদের দেখাতে চেষ্টা করছি। এই দেখেন একটা ফোড়া বের হয়েছিল। আমার কলিজাটা খুব কষ্টে আছে। আর তার মধ্যে হচ্ছে যে ওর কৃমি হয়েছে। অনেকদিন ধরে পাতলা পায়খানা, ঠিক মতো কিছু খেতে চায় না, কিছু খায় না। কলিজাটা আমার একদম শুকিয়ে গেছে। আমার পাখি, আমার মাম্পি, এটা হচ্ছে আমার মাম্পি না গো, এটা আমুর মাম্পি। ও আমাকে সবসময় মা মা বলে ডাকে। এর জন্য আসলে আমি ওকে আসলে আমার সন্তান হিসেবে চিনি, মনে করি। ও আসলে আমাকে ছাড়া কিছুই বোঝে না। তো যাই হোক, আমি কৃমি ট্যাবলেট খাওয়িয়েছি ভ্যাটের কাছ থেকে, তারপর আসলে কেমন জানি ভালো হচ্ছে না, জানি না কেন আসলে ভালো হচ্ছে না। তারপরে হচ্ছে যে আর পায়ের ফোড়াটার জন্য ব্যথানাশক ওষুধ খাওয়াচ্ছি রেগুলার। তবে আগে তো একদম পা ফেলতে পারতো না, এখন আসলে একটু পা ফেলে ওই ব্যথার ওষুধটা যখন খাওয়াই তখন আর কি ব্যথাটা একটু কম থাকে, তো তখন একটু পা ফেলে। আর আমার এটা কিন্তু পুরুষ, ওর নাম আমি আগে ছোটোবেলা থেকে আমি তখন বুঝতাম না যে ও আসলে মেল নাকি ফিমেল, যার কারণে আমি ওর নাম দিয়েছিলাম মাম্পি। আর ওইটাতে ওই নামে ও খুব চেনে, তো যার কারণে আমি ও পুরুষ হওয়া সত্ত্বেও তারপর আমি মাম্পি নাম ধরেই ডাকি ওকে। ও মাম্পি নামটাই চেনে। এটা হচ্ছে। আর হচ্ছে যে আমার বাবা বাড়িতে ও ছোটো থেকে মানুষ হয়েছে, যার কারণে আমার বাবার বাড়ির সবার কাছে খুব প্রিয়, খুব সবাই খুব আদর করে। কিন্তু আমার শ্বশুরবাড়ির লোকজন কেউ ওকে সহ্য করতে পারে না, দেখতে পারে না, যার কারণে আমিও নিয়ে যাই না। কিন্তু আসলে ও কিন্তু আমার খুব ভক্ত, আমাকে ছাড়া কিছুই বোঝে না। আমি খুব আদর করি। আর হচ্ছে যে আমার বাবা বাড়ির সবাই খুব আদর করে। তবে আসলে আমি যখন যাই আমার কাছে মনে হয় যে আমার আমি ওইখানে গিয়ে পড়ে থাকলে আমার মনটা আসলে ওর কাছে এসে পড়ে থাকে। আমি আমার এতটা কষ্ট হয় এটা আসলে বলে বোঝাতে পারবো না। আমি এতটা কান্না করি ওর জন্য। আসলে আমি এটা আসলে নিজের সন্তান, আসলে আমার বাচ্চা হয়নি তো এখনও, যার কারণে আসলে সন্তানের মর্মটা বুঝতে পারি না। তবে ওকে দিয়ে বুঝতে পারি যে আসলে একটা সন্তান হলে তাহলে একজন মায়ের কতটা মায়া হয়, কতটা ভালোবাসা হয়। এটা হচ্ছে আমার কলিজা। আমার কলিজার জন্য সবাই দোয়া করবেন যেন আমার কলিজাটার যেন পা ভালো হয়ে যায়, যেন পেটের সমস্যাটাও যেন ভালো হয়ে যায় ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। আমার কিউট কলিজা এটা, এটা হচ্ছে আমার কিউট কলিজা, আমার কিউট কলিজা এটা, তাই না? হ্যাঁ, এটা আমার সোনা পাখি, এটা আমার সোনা পাখি। সোনা পাখি সবাইকে হাই বলে দাও। দরজা বন্ধ ছিল এতক্ষণ, এর জন্য ও খুব কান্না করলো। তারপর বাইরে আসলাম, এখন আর কোনো কান্নাকাটি নাই আমার কলিজাটার। আমার কলিজাটা আমার জন্য খুব পাগল, খুব পাগল, তাই না? আমার সোনা পাখির কষ্ট হয়ে গেছে, পেটের খারাপ, পায়ের মধ্যে ঘা হয়েছে, তার।